5ই আগস্টের পর সব জায়গায় সংস্কার হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো একসাথে বসে বোঝাপড়া করলে হল রাজনীতি বন্ধের মতো পরিস্থিতি তৈরি হতো না, এমন মন্তব্য করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শনিবার বিকেলে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে একটি প্রীতি ক্রিকেট ম্যাচের সমাপনী পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, ছাত্র সংগঠনগুলোর আরেকটু ম্যাচিওর হওয়ার সুযোগ ছিল, একসাথে বসে শিক্ষার্থী বান্ধব রূপরেখা তৈরি করা উচিত।
৫ই আগস্টের পরে সব জায়গায় সংস্কার হচ্ছে। ছাত্র রাজনীতির বিষয়টাও ছাত্র সংগঠনগুলো নিজেদের বসে একটা নতুন রূপরেখায় একমত হওয়া উচিত ছিল এবং সেটা হতে পারতো যে হল এবং একাডেমিক এরিয়ায় যে সাংগঠনিক ছাত্র রাজনীতি সেটা কিভাবে চলবে বা চলবে কিনা, এটা যদি আগেই ছাত্র সংগঠনগুলো বসে একটা বা চুক্তিতে আসতো, এক্ষেত্রে আমার মনে হয় ছাত্রদের দিক থেকেও ছাত্র সংগঠনের প্রতি বা ছাত্র রাজনীতির প্রতি যেই বিদ্বেষমূলক পরিস্থিতি তৈরি হয়েছে, যে মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে, সেটা হতো না।